শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার পরিবারে চলে আসো। আর প্রথম থেকে যারা যারা আমার ভিডিও দেখছো, আমার প্রিয় বন্ধুদের বলছি, তাদের তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, তাহলে আমিও তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকে মানে ভালোবাসা দিয়ে আসতে পারবো। তো সকাল সকাল তক্ষে বাবা মানে পারোগুলোকে খেতে দিয়ে দিয়েছে মুসুরির ডাল, ও যেটা মানে খাওয়ার। আর ছোটো সোনা খুব সুন্দর করে সেটাই দেখছিল, আর তোমাদের সাথেও সেটাই শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি চাউমিন বানিয়েছি আজকে, তো ওর পাপাকে খেতে দিয়েছি। আর সোনা দেখো এখানে খুবই হাসছিল, বসে বসে খেলছিল। তারপর ওর পাপা চলে যাওয়ার পর অমনি ছোটো সোনা শুয়ে পড়েছিল, তো ওকে নিয়ে মানে কোলে নিয়ে আমি আজকে ওকে ন্যাড়া করতে বসে পড়লাম। আজকে একদম সুন্দর একটা কাজ করলাম আমি। আর আজকাল কি নাপিত ঘরে আনতে গেলে অনেক পাঁচশো টাকার নিচে তো ওরা আসতেই চায় না, আর তার মধ্যে গিয়ে নাপিত আসবে কখন, কবে আসবে, আর আসতে চায়ও না। তো তার জন্য আমি ভাবলাম যে আমি নিজেই ন্যাড়া করে দিই, কারণ আমার এই মানে এক্সপিরিয়েন্সটা মানে আমার আছে আর কি, এই অভ্যাসটা আমার আছে। কারণ কি আমি আমার বড় ছেলেকেও আগে ছোটোবেলা দুবার আমি ওকে ন্যাড়া করেছিলাম, তো এই সাহসটাও আছে আর এই অভ্যাসটাও আমার আছে। তো ভাবলাম আজকে আমি ওকে ন্যাড়া করে দিই, কারণ ওর একুশ দিনে ন্যাড়া করা হয়েছিল, তারপর ঠান্ডায় পড়ে গেছে। তো ঠান্ডার জন্য আর তারপর ভাবলাম যে আর চুল টুল কাটালে ঠান্ডা লাগবে, তো ঠান্ডা ঠান্ডা করে আর চুল টুল কাটানো হয়নি। আর চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। তারপর আমি ভাবলাম যে না, আজকে শুক্রবার, আজকে তো কোনো প্রবলেম নেই, আর জন্মবারও না, তো আজকে কেটে দিই। তো সেটা ভেবেই মানে ও ঘুমানোর পর আমি কাটতে বসলাম নতুন ব্লেড নিয়ে। তারপর দেখি একটু মানে আধা কাটা হয়েছে, তারপর দেখি অমনি ও মানে হ্যাঁ উঠে পড়েছে। তাও কি করবো, আধা কাটা তো এইভাবে ছেড়ে দিতে পারি না। তারপরে ও ওদিকে ওর দাদাভাই খেলছিল, আর আমি ওকে দাঁড় করিয়ে এক হাতেই কাটা শুরু করে দিলাম। খুব সাহস করে কিন্তু কাটছিলাম, কারণ যেহেতু ছোটো সোনা মাথাটা কিন্তু এখনও প্রচুর নরম, এখনও অমন টাইট হয়নি, এখনও মানে কাটছিলাম যে মানে খুবই ভয় ভয় লাগছিল, কিন্তু ভয় করে উপায় নেই। আর না কাটলে জানো তো অনেক খারাপ হতো, কারণ কি ওর মাথাতে পুরো মানে ঘায়ের মতো হয়ে গেছিলো।
এই যে দেখো বন্ধুরা, আমার সোনাকে আমি কিভাবে ন্যাড়া করে দিলাম। এই যে দেখো, এই যে বাবা বাবা, কি কষ্ট করে যে করলাম না, আমি স্নান টান কিচ্ছু করিনি এখনো, আমার সব কাজ এখন যাব আমি কাজ করতে। প্রথমে এখন একবার স্নান করবো, অনেকটা কেটে গেছে, দুই তিন জায়গা কেটে গেছে, নড়ছিল তো তার জন্যই মানে কেটেছে, কিন্তু কিন্তু নাপিতও কাটলে কিন্তু কাটেই আর কি, তো সেটাই। তো আমি এখন
তো আমি স্নান টান করে এসে তারপর সবজি টবজি কেটে নিয়েছি। এখানে ঝিকা আর পেপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজি করব। আর স্কোয়াশ আলু কেটে রেখেছি, মুসুরি ডাল ভিজিয়েছি, সেটা পেস্ট করে সেটা বড়া করব, বড়া করে স্কোয়াশ আলু দিয়ে তরকারি করব। তো আমি এখানে ভাজাটা মানে বসিয়ে দিয়েছি, ভাজাটা ভাজছি আর কি। আর মুসুরি ডাল যে সকালবেলা ভিজিয়েছিলাম সেটা পেস্ট করতে নিলাম। আর একটা কথা কি জানো, একটু পেস্ট করতে না করতে লাইনটা চলে গেছে। হ্যাঁ, তোমরা মনে হয় বুঝতেই পেরেছো লাইটটা দেখে। আর লাইন চলে গেছে, তারপর আর পেস্টটা করা হলো না। আর এদিকে আমি ভাজাটা ভাজছি, ভাজা ভাজতে ভাজতে মানে ভাবলাম যে লাইনটা আসলে তারপর হ্যাঁ মানে পেস্ট করবো, কিন্তু ভাজা মানে লাইনটা আস্তে আস্তে কিন্তু এক ঘন্টা মতো লাগিয়ে দিয়েছে, এক ঘন্টা পর এসেছে। তো তার জন্য আমার রান্নাটা আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি ভাতটা আর ভাজিটা বানিয়ে ফেলেছিলাম আগেই, তারপর লাইন আসার পর হ্যাঁ ডালটা পেস্ট করে এই যে দেখো আমি মেখে নিচ্ছি ভালো করে। আমি কিন্তু এটার মধ্যে কাঁচা লঙ্কা দিইনি, কারণ কি কাঁচা লঙ্কা দিলে হ্যাঁ মানে ছেলে খেতে পারে না আর কি, তো তার জন্য ওর মানে মুখে যদি লেগে যায় মরিচটা অনেক হাল্লা চিল্লা করে, তো তার জন্য আমি একটু গুঁড়া লঙ্কা দিয়ে দিয়েছি। আর গুঁড়া লঙ্কা, পেঁয়াজ কুচি আর নুন হলুদ দিয়ে মেখে ভালো করে এই যে বড়াটা ভেজে নিচ্ছি। দেখো বড়াটা কিন্তু ভাজলে তার সাথে কিন্তু আমি আবার মরিচটাও ভেজে নিয়েছিলাম, শুকনা লঙ্কা আর কি, শুকনা লঙ্কা ভেজে নিয়েছি। শুকনা লঙ্কা দিয়ে শুকনা বড়া দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপর দেখো আমি তরকারিতে সব মশলা দেওয়ার পর এই মশলার কৌটাগুলো সব এক এক করে মুছে নিচ্ছি, কারণ আমি এগুলো রোজ মুছি না, দুই তিন দিন পর একদিন মুছি। তো এগুলো সব মুছে ভালো করে রাখছিলাম, মুছে মুছে তারপর আবার হ্যাঁ মানে ওই ঝুড়িটাতে মানে ভরে রেখে দেবো আর কি। তো সেটার জন্য কেন তেল কাজটা হয়ে যায়, ভালো লাগে না, না যতই মোছার চেষ্টা করো কিন্তু একটা আঠালো ভাব থাকেই। তো এক এক করে মশলা খালি হলে আবার এগুলো আমি একদিন ধুয়ে দেবো আর কি। তো এখনও কোনো মশলা খালি হয়নি, তো তার জন্য এই কদিন আর কোনো কিছু ধোয়া হচ্ছে না। আর এক এক করে খালি হবে, এক এক করে আবার ধুয়ে দেবো। আর অন্য টুকিটাকি জিনিস ছিল এগুলো মানে সাইড মানে ওই ঝুড়ির সাইডে রেখে দিয়েছি। আর কালকে মানে এখানে মিক্সির বোর্ড ফিটিং করা হয়েছে, তো তার জন্য মিক্সিটা ওই পাশের থেকে এই পাশে নিয়ে এসেছি এই স্ল্যাবের উপরেই। এখন ভাবছি যে মিক্সিটা এইভাবেই এখানেই রেখে দেবো, কারণ ডাইরেক্ট তখন বোর্ডের সামনেই থাকবে, লাগাতে পেস্ট করতে আমার সুবিধা হবে। তো এদিকে দেখো একদম একটা টমেটো কেটে দিয়েছি এটার মধ্যে, আর সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর দেখো ঝোল দিয়ে হ্যাঁ এখানে বড়া টড়া দিয়ে দিয়েছি, তরকারি আমার হয়েও গেল। আর এদিকে আবার শুকনা বড়া কতগুলো রেখে দিয়ে এলাম, ওগুলো শুকনো বড়া খাবো। আর এটা হলো গিয়ে ঝিকা আর পেপসিকামের ভাজা আর ভাত। তো রান্নার মানে রান্না করতে করতে বাসনগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, কিন্তু এই জায়গাটা পরিষ্কার করা হয়নি। ভাত টাত খাওয়ার পর আমি একবারে সব বাসন ধুয়ে জায়গাটা পরিষ্কার করব।
তো এদিকে দেখো আমি ভাত খেতে বসে পড়লাম, আর ছেলেকেও মানে বড় ছেলেকেও ভাত খেতে দিয়ে দিয়েছি। তো ও খাবে, আমিও খাবো, একসাথে খেয়ে নেবো। তো সোনাকে কুলে নিয়ে ভাবছি এভাবেই খাবো, কারণ ওকে কে ধরবে, এখানে তো আর ওর ঘরে মানুষ কেউ নেই, ওর কাকিমাও নেই, পিসিও নেই। তো ওকে এইভাবেই প্রায় সময় আমার এমনই হয়, এখন ওকে কুলে নিয়ে ভাত খেয়ে নিই আমি, এটাই আর কি। তো ও জলের বোতলটা খুলতে পারছিল না, তো ওকে জলের বোতলটা খুলে দিলাম। আমিও ভাবলাম কি না, জলের বোতলটা আমিও আগে খুলে নিয়ে বসি, কারণ হাতটা যখন সকড়া হয়ে যাবে তারপর তো আমি এই হাত দিয়ে খুলতে পারবো না, এই হাত দিয়ে খুলতে পারবো না। তো ভাবলাম যে আগেই খুলে নিই, তখন ভালো হবে, এক হাতে জলের বোতলটা খোলাটা অসম্ভব। তারপর দেখো এদিকে আমি কিন্তু সব পরিষ্কার করে বালতিটা আবার পেতে রেখেছি জলের, আর বাসনগুলো ধুয়ে রেখেছি। জলের বালতিটা পেতে রেখেছি কারণ চারটার সময় আবার কল খুলবে, আর জানো তো চারটার সময় কল খুললে আমি কিন্তু কল খুললে ভুলেই যাই যে জল ভরতে হবে। তো তার জন্য কলের সুইচটা দিয়ে বালতিটা আগেই পেতে রেখেছি। তারপর মানে আমি বুঝতে পারবো কল খুললে আমি মানে সাউন্ডটা পেলে তো গম পাবো যে কল খুলেছে, তো তার জন্য আর কি। আর এদিকে দেখো বাসনগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে সব গুছিয়ে নিচ্ছি। ছোটো সোনাও শুয়েছে আর তক্স কিন্তু শুয়ে পড়েছে। আমিও ভাবলাম যে ওদের সাথে দেখো আমিও একটু ঘুমাতে পারতাম, কিন্তু ভাবলাম যে না, ঘুমালে আমার এই কামগুলো দেরি হয়ে যাবে, আর ছোটো সোনা উঠে পড়লে ওকে কোলে নিয়ে এই কাজগুলো করতে দিকদারি হবে। তো ভাবলাম ওরা দুজন যখন শুয়ে আছে এই ফাঁকে দিয়ে আমি আমার কাজগুলো সেরে নিই। তো বাসনগুলো সবগুলো গুছিয়ে নিয়েছি। বাসন টাসন সব গুছিয়ে নেওয়ার পর আমি দেখো কাপড় নিতে চলে আসলাম। এখন কিন্তু রোদটাও নেই আর কাপড়ও শুকিয়ে গেছে। তো আমি সব এক এক করে সব কাপড়গুলো তুলে নিচ্ছি, আর ক্লিপগুলো কাপড়ের মধ্যেই হ্যাঁ লাগিয়ে নিচ্ছিলাম। আর এখানে ওই ওই বাড়ির দিদি মানে এই সে বসে বাসন ধুচ্ছিলো, তো দিদির সাথে কথা বলতে বলতে আমি কাপড়গুলো তুলছিলাম। আর সেটাই দিদি দিদি বাপের বাড়ি গল্প করছিল, আমিও এগুলোই গল্প করতে করতে সব কাপড় তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমরা রৌদ্রটা কিন্তু এখন নেই, বৃষ্টি বৃষ্টি ভাব করেছে, জানি না বৃষ্টি আসবে কি না, মনে হয় রাত্রে বৃষ্টি আসতে পারে, এখন না আসলেও মনে হয় রাত্রে আসবে। তো আমি সব কাপড়গুলো শুকিয়ে গেছে, আর সোনার এক দুইটা প্যান্ট ভিজেছিল, তো সেগুলো এক সাইড করে নিয়ে নিয়েছি। আর এগুলো আমি হ্যাঁ ঘরে নিয়ে এখন ভাঁজ টাজ করে রেখে দেবো আর কি। তারপর দেখো এগুলো নিয়ে আমি চলে আসছি ঘরে। তারপর এই যে এখানে ছোটো প্যান্ট দুইটা ছিল সেটাও নিয়ে আসলাম। আর এখানে দেখো আমি এখন কাপড় গোছাতে লেগে পড়লাম। আমার মানে এক ডিউটির পর আরেক ডিউটি, মানে মেয়ে মেয়েদের যে কাজের কোনো অন্ত নেই, কাজের কোনো শেষ সীমানা নেই সত্যি, একদম আর পারা যায় না কাজ করতে করতে। ভাবলাম যে একটু এখন কিন্তু আমার পুরো শোয়ার সময় ছিল, মানে দুনো ছেলে শুয়েছে, আমি ওদের সাথে শুয়ে মানে শুয়ে থাকতে পারতাম, কিন্তু কি করব। এখন যদি শুয়ে থাকি এই কাজগুলো আমার হবে না, সন্ধ্যা হয়ে যাবে, এই কাজগুলো পড়ে থাকবো। তারপরে মানে এটা ভাবলাম, হ্যাঁ কিন্তু আমি শুলে কিন্তু শুতে পারতাম, কিন্তু ভাবলাম যে না শুবো না, এগুলো কাজগুলো করে নিই। সেটাই, এগুলো করতে করতে না হলে সন্ধ্যা হয়ে যেত। আর এই টাইমে এখন যেমন সাড়ে তিনটা চারটা বাজে, তখন ওরা শুয়েছে, এখন যদি আমি ঘুমাই তাহলে তো হবে না।
তো আজকের জন্য ভিডিওটা এতটুকু রইলো, টাটা, বাই বাই।